Welcome again beautiful people. এবার আপনাদেরকে যা দেখাবো কালামকারি, ইন্ডিয়ান ব্র্যান্ড, পপুলার একটি ব্র্যান্ড। সো কালারফুল রেডের মধ্যে ছোট্ট ছোট্ট প্রিন্টের মধ্যে একটা কালেকশন। অ্যান্ড এই সাইডে একটা প্যাসেজ বা প্যানেল আছে, যেটা হচ্ছে গিয়ে আপনারা চাইলে স্লিভসে অ্যাড করবেন, চাইলে নিচে অ্যাড করবেন। আচ্ছা, এটার সঙ্গে কি আছে? এটা কি আবার?
সালোয়ার অ্যাড করা।
ও আচ্ছা, এটার সাথে কিন্তু স্যালোয়ার, I mean দোপাট্টার যে কালেকশনটা থাকছে এটার সাথে ম্যাচ করে স্যালোয়ারের প্রিন্টটা। তাহলে আমরা ড্রেসটা আর খুলবো না। সো ড্রেসের সাথে ম্যাচ করে ওড়নাটা একটু দেখে নিচ্ছি। এই যে ওড়নাটা সুন্দর একটা লাইট ব্রাউনের উপর রেড কন্ট্রাস্টে, এই যে ওড়না, ওয়াও। মিডলে যে অংশটা দেখতে পাচ্ছেন এটার সাথে ম্যাচ করেই কিন্তু সালোয়ারের ফ্যাব্রিক্সটা সেম প্রিন্ট। কালামকারির প্রাইস কত?
এটা 800 টাকা।
কলামকারি অনলি 800 টাকা।
এটার মধ্যে দেশি কপি করছে, দেশি মাস্টার কপি।
অনেক, হ্যাঁ দেশি, এটা আমাদের দেশি ভার্সন, বা মানে আমি অবশ্যই বলবো বিডি মেকিং হলেও কিন্তু কোয়ালিটি সুপার কোয়ালিটি। আর অনেকে কোশ্চেন করবেন যে কেন এত প্রাইজের ভেতর দেখি হঠাৎ করে এত লো রেঞ্জ কেন দেখাচ্ছি। লো রেঞ্জের মধ্যে কোয়ালিটি ফুল এবং মাস্টার কপি, এগুলো কিন্তু আপনারা ভুলেও মানে মাথায় আনবেন না। যখন আমি ফ্যাব্রিক্সগুলো ধরি বা হাতে টাচ করি, তারপরে কিন্তু আপনাদের সাথে এত চিৎকার করে করে বা এত এত শব্দ ব্যবহার করে করে আপনাদের সাথে বলি যে ফ্যাব্রিক্স কোয়ালিটি ফুল। সো আমাদের এই শপের কালেকশনগুলো একটু দেখাই। জয়পুরি সুতিলন 570, এই যে 570 টাকার মধ্যে অনেক অনেক জয়পুরি কালেকশন আছে। এই যে কিছু গজ কাপড় রয়েছে এই সাইডে।
হ্যাঁ, আমাদের যে বেক্সি, বেসিক, কাশ্মীরি।
আচ্ছা, বেক্সি, বেসিক, কাশ্মীরির মধ্যে অনেক অনেক গজ কাপড়ের কালেকশনও আছে। এই যে আচ্ছা, চিকেন কারি গজ কাপড়, এই যে কেউ একটু দেখতে চেয়েছিলেন, আমি একটু বলে দিই। চিকেন কারি গজ কাপড় এখানে কিন্তু 3-4টি কালার আছে। এই যে দেখুন, red colour, black colour, white colour. আর এগুলো কি কাতান ভাইয়া?
হ্যাঁ, এটা কাঁথান এটা।
এটা হচ্ছে কাতানের মধ্যে।
আর এই উপরেরগুলো হচ্ছে পাকিস্তানি লোনের যে ইয়েগুলো, ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, এগুলো নতুন আসছে এগুলো।
আর এগুলো আচ্ছা ডিজিটাল প্রিন্টের উপর গজ কাপড়। এগুলো গজ কত করে?
এই গজটা হচ্ছে 200 টাকা।
200 টাকা করে। আর এই যে চিকেন কারি ওয়ার্কের এগুলো গজ, আচ্ছা এগুলো 300, এগুলো 280 থেকে 300।
এগুলো হচ্ছে আপনার 300 টাকা, 280 থেকে 300।
আচ্ছা, অনেক ভিউয়ার্সরা চান চিকেন কারি গজ কাপড়ের উপর একটা ফুটেজ, তো সুযোগ পেয়ে গেলাম, এই জন্য মাঝখান থেকে করেছি। এখানেও কিন্তু কিছু হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে, রেডের মধ্যে কিছু কালার আছে যেগুলো ইনটেক।
ওকে, অপোজিটে হচ্ছে মায়ের কি যেন ছিল, মায়ের আঁচলের অপোজিটে আমাদের এই শপটি। সো কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখুন আপনাদের জন্য ভাইয়া কিন্তু এক এক করে করে অনেক কালেকশন খুলে দেখিয়েছে। সো আমি অবশ্যই চাইবো যে একটু বাজেট ফ্রেন্ডলি কিছু কালেকশন যারা চান তারা আমাদের এই শপটাকে একটু ভিজিট করবেন, কারণ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো আপনাদের চোখে পড়বে। বিশেষ করে মালহারের যে লনগুলো বা প্যাটেলের যে ফ্যাব্রিক্সগুলো আজকে দেখেছি, সুপার সুপার কালেকশন। সো ভালো লাগলে অবশ্যই সব ভিজিট করবেন। আবারও যেতে যেতে যা করছি, অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি, সাজ ফ্যাব্রিক্স, দোকান নং 77, আনারকলি সুপার মার্কেটের তৃতীয় তলা। দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, প্রয়োজনে নক করবেন ভাইকে। আর প্রিভিয়াস ভিডিওগুলো অবশ্যই দেখবেন।